দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে ঢাকাতে একটি গাজার সমর্থনে, সেখানে মুসলিমদের উপরে যে অত্যাচার হচ্ছে তার সমর্থনে বাংলাদেশে একটি অন্যতম বৃহৎ একটি জমায়েত হয়। সে জমায়েতটিতে আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী এবং নতুন দল জাতীয় নাগরিক পার্টি তারা অংশগ্রহণ করে এবং বিপুল পরিমাণে সাধারণ মানুষ অংশগ্রহণ করে। তো যেটা হয় যে এখন যেটা হচ্ছে যে এখানে একটি ব্যাপক আলোচনা শুরু হয়েছে জনাব মিজানুর রহমান আজহারীর তার অংশগ্রহণ নিয়ে এবং তার একটি সানগ্লাস নিয়ে। তো সেই সানগ্লাসটা নিয়ে একটু কথা বলবো এবং এই ধরনের রাজনীতিতে যারা আসতে চান বা আসবেন, বিশেষ করে মিজানুর রহমান আজহারীর মতো নতুন মানুষ যারা রাজনীতিতে আসবেন বা এই ধরনের সমাবেশে আসবেন, তাদের জন্য কিন্তু এটি একটি সিগন্যাল। তাদের বেশ কিছু চিন্তা ভাবনা করে তারপরে আসতে হবে। যদিও তিনি কোনো ব্যাখ্যা দেননি। তো প্রথম এই আলোচনাটি খুব সম্ভবত আনেন জনাব জুলকারনাইন। তিনি একজন, আপনারা জানেন যে আল জাজিরার সাংবাদিক, তিনি এটি আনেন এবং পরবর্তী সময়ে ফেসবুকে অনেক মানুষ শেয়ার করে, ফেসবুকে অনেক অনেক মানুষ শেয়ার করে। আপনারা দেখছেন যে জনাব মিজানুর রহমান আজহারীর একটি ছবি, তিনি সেই জায়গাটাতে আসছিলেন, আসার পরে তিনি যে একটি সেখানে জনাব মারুফ মল্লিকের একটি পোস্ট শেয়ার করেছেন এবং তিনি সেখানে লিখেছেন যে মার্চ ফর গাজার সম্মুখের আলোচনা আয়োজকদের চোখে Ray-Ban সানগ্লাস দেখে ব্যথিত হয়েছি। জুলকারনাইন শাহিন শাহের ব্যথিত হয়েছেন। রেব্যানের মালিকানা প্রতিষ্ঠান একটি ফ্রেঞ্চ নাম এবং যারা ইসরায়েলে বিনিয়োগ করার কারণে বর্জনের ডাক দিয়েছে বিভিন্ন সংস্থা ও গ্রুপ। অর্থাৎ জনাব আজহারি যে সানগ্লাসটি পরেছেন, অর্থাৎ এই সানগ্লাসটি এই সানগ্লাসটি বর্জনের কারণ এই সানগ্লাসের যারা মালিক জুলকারনাইন শাহের ভাষায় তারা ইসরায়েলকে তারা সমর্থন করে এবং অর্থাৎ জনাব আজহারি এটি যদি দুইশো আড়াইশো তিনশো ডলার দিয়ে যদি কিনে থাকেন, তার একটি পার্ট ইসরায়েলে গিয়েছে এবং ইসরায়েল যে কি কাজ করছে সেটা তো আপনারা সবাই জানেন। আরেকটি সেটা আমাদের কাছে দৃষ্টিকটু লেগেছে, তিনি সানগ্লাস পরে, আমাদের কাছে না, আমি যেটা বললাম সোশ্যাল মিডিয়াতে তিনি সানগ্লাস পরে বেশ চমৎকার বেশভূষা নিয়ে তিনি সেখানে গিয়েছিলেন, কিন্তু যাওয়ার পরে তিনি সেই জায়গাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন।
অর্থাৎ আহ, আহ, তিনি আহ, দেখছেন আপনারা যে তিনি সেই জায়গাটা থেকে গিয়ে খুব দ্রুত আহ, মোনাজাত শেষ হওয়ার আগে তিনি জায়গাটি আহ, ত্যাগ করেন। তো আহ, আমি আহ, আমি কানাডা থেকে ভিডিওটি করছি। তো আহ, কানাডাতে মোনাজাত হয় না, আহ, এক একটা জায়গায় এক এক তরিকা, কিন্তু বাংলাদেশের ধর্মীয় তরিকার মোনাজাত একটি ফ্যাক্টর। বিশেষ করে আমাদের উপমহাদেশে বাংলাদেশ, পাকিস্তানে, আহ, ভারতে মোনাজাত একটি ফ্যাক্টর। মানুষ মোনাজাতে আল্লাহর কাছে কাঁদে এবং আল্লাহর কাছে ফরিয়াদ করে এবং মানুষের ধর্মপ্রাণ মানুষের বদ্ধমূল ধারণা হচ্ছে যে এই মোনাজাতের মাধ্যমে কিন্তু আল্লাহ আহ, দোয়া কবুল করে। তো যাই হোক, আহ, এটা হচ্ছে গিয়ে আহ, জনাব আজহারি যে গিয়েছেন এবং তিনি হাল আমলে অনেক জনপ্রিয় হয়েছেন। আহ, তিনি বাংলাদেশের বাইরে ছিলেন, বাংলাদেশের বাইরে আহ, তিনি একটি নিরাপদ জায়গায় থেকেও তিনি কিন্তু আহ, এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আহ, বা আহ, তিনি সরকার বিরোধী আন্দোলনে আমরা তাকে কিন্তু ততটা সরব হতে কখনোই দেখিনি। আহ, বরঞ্চ এর মধ্যে দেশের মধ্যে থেকেই অনেক আলেম ওলামা যারা বারবার সেই হাসিনার রোষানলে পড়েছেন, আহ, রোষানলে পড়েও কিন্তু তারা এই দেশে থেকে গিয়েছেন। আমরা রফিকুল ইসলাম মাদানির কথা বলতে পারি, বা আহ, আরও অনেকেই ইসলামিক ইউনিভার্সিটি থেকে পাশ করা একজন আহ, হুজুর আছেন, ওনার কথা বলতে পারি। এভাবে অনেকেই আছেন যারা, আবু তোহা আছেন, তিনি আহ, বারবার তিনি অনেক বিপদে পড়েছেন। তো তারা কিন্তু দেশে থেকে সেই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আহ, কথা বলে গেছেন। রফিকুল ইসলাম মাদানির কথা আমি বারবার আমি চিন্তা করি যে তিনি শারীরিকভাবে খুবই আহ, ছোটখাটো মানুষ, আহ, যেটা একজন সাধারণ মানুষের আহ, একটা একটা স্টেপ ওনার তিনটা স্টেপ, তারপরেও হাসিনার এই ফ্যাসিস্ট হাসিনার র্যাব বাহিনী, র্যাব তাকে ধরতে কিন্তু আঠারোটার উপরে গাড়ি নিয়ে গিয়েছিল এবং বারবার তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন, বারবার তিনি কিন্তু রিমান্ডে গিয়েছিলেন, তারপরে তিনি দেশ ছাড়েননি। তো যাই হোক, আহ, যেটা হচ্ছে যে যারা মিজানুর রহমান আজহারি এখন আসছেন, আসার পরে তিনি তার আহ, রাজনীতিতে যোগ দিবেন কি না কিনা আমরা জানি না, তবে তার আহ, কথাবার্তা ইদানিং আভাস পাওয়া যাচ্ছে বা নেটিজেনরা ভাবছেন যে তিনি হয়তো জামায়াতে ইসলামের রাজনীতিতে আহ, যোগ দিবেন। তো এর আগে আপনারা জানেন যে আর একজন জামাতের অত্যন্ত সুবক্তা ছিলেন জনাব দেলোয়ার হোসেন সাঈদী। তিনি একেবারে গ্রাসরুট লেভেল থেকে গ্রাসরুট লেভেল থেকে কিন্তু তিনি ওয়াজ করতে করতে এসেছেন। তখন তিনি আহ, বিভিন্ন মঞ্চে তিনি ওয়াজ করতেন এমনও হ্যাজাক লাইটের যুগে তিনি ওয়াজ করে বেড়াতেন, তখন কোনো ক্যামেরা ছিল না, কোনো কিছুই ওইভাবে ছিল না, মানুষ ক্যাসেটে তার ওয়াজ শুনতেন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, এবং তুমুল জনপ্রিয় ছিলেন। এবং তিনি নিজে ইসলাম সম্বন্ধে তিনি যথেষ্ট জ্ঞান রাখতেন, কিন্তু মাঝখানে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন। তো মাঝখানে তিনি আওয়ামী লীগের রাজনীতি, সরি, জামায়াতের রাজনীতিতে যোগ দেন। জামায়াত ইসলামের রাজনীতিতে যোগ দেওয়ার ফলে যেটা হয় যে তিনি সেখান থেকে এমপিও হয়েছিলেন, যদিও চার দলীয় জোটের সরকারের সময়। এমপি হওয়ার পরে হাসিনা ক্ষমতা আসার পরে তার বিরুদ্ধে যে একটি অন্যায় হয় এবং যে তাকে অন্যায়ভাবে ফাঁসির রায় দেওয়া হয়, সেই সময় কিন্তু তার সমর্থকরা, আমি বলবো তার সমর্থকরা সারা বাংলাদেশ ব্যাপী তার প্রতিবাদ করে। আরেকটি বিষয় একটু লক্ষণীয় যে তিনি যখন নির্যাতনের নির্যাতন সইতে না পেরে তিনি জেলখানায় যখন মারা যায়, অনেকে ধারণা করেন যে তাকে ফ্যাসিস্ট হাসিনা জেলখানায় মেরে ফেলেন। তখন তার হাজার হাজার ভক্ত সমর্থকরা তখন পিজি হসপিটালে আমরা তাদেরকে জড়ো হতে দেখেছি, কিন্তু তার জানাজাটা ঢাকাবাসী, ঢাকার লক্ষ লক্ষ মানুষ তার জানাজা পড়তে চাইলেও হাসিনা তাকে পড়তে দেয়নি। একটি জানাজা অনুষ্ঠানের আয়োজন করা কিন্তু অতটা কঠিন কিছু ব্যাপার ছিল না, কিন্তু সেই হাসিনার সাথে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং এর ফলে জামাত নেতারা তাকে তার জানাজা ঢাকায় পড়তে দেয় নাই, তাকে পিরোজপুরে গিয়ে শেষ পর্যন্ত তার জানাজা হয়েছিল। তো এই কথাটা কেন বললাম, কারণ যে সেটা হচ্ছে যে তিনি যদি প্রকৃতপক্ষে জনাব আজহারী যদি জামাতের রাজনীতিতে আসেন, হয়তো আসবেন এবং দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবং জামাতের কিন্তু এই ধরনের একটি আতাতের মন মানসিকতা আমরা আগেও দেখেছি, আগেও দেখেছি, দীর্ঘদিন ধরে দেখছি, সেই উনিশশো ছিয়াশি সাল থেকে বা সেই অষ্টআশি সাল থেকেই কিন্তু তারা আওয়ামী লীগের সাথে কখনো না কখনো ভাবে, কখনো দূরে কখনো কাছে। ইভেন এই যে হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপি যেমন দুই হাজার আট সাল থেকে আন্দোলন করে আসছিল, নির্যাতিত হয়ে আসছিল, জামাত শুরুতে থাকার পরেও যখন তাদের সেই নেতাদের ফাঁসি দেওয়া হয়, সে ফাঁসি দেওয়ার পরে কিন্তু জামাত দুই হাজার চোদ্দ সাল থেকে কার্যত হাসিনা বিরোধী আন্দোলন থেকে তারা নিষ্ক্রিয় ছিল, কার্যত নিষ্ক্রিয় ছিল, ওইভাবে খুঁজে পাওয়া যায়নি। এবং বিএনপির যে ত্যাগ, বিএনপির যে তিতিক্ষা, সে অনুপাতে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী রাজনীতিতে তাদের পাওয়া যায়নি। তাদের সিজনালি কিছু কিছু সময় পাওয়া যেত এবং বলা হয় যে সমন্বয়কদের মধ্যে কয়েকজন জামাত ছিল, শিবির ছিল। তো এই ধরনের সিজনাল রাজনীতি এবং ঠিক সেই ধরনের হয়তো সিজনাল রাজনীতি শুরু করতে বাংলাদেশে আসছেন কিনা জনাব মিজানুর রহমান আজহারী, সেটাই এখন দেখার বিষয়। তো যাই হোক, আলোচনার সামারাইজ করি এইভাবে যে সেটা হচ্ছে যে এই জনাব আজহারিদের যখন এই ধরনের পাবলিক গ্যাদারিং আসে, অনেক কিছুই দেখে শুনে বুঝে তারপরে আসা উচিত। কারণ এখন কিন্তু আর সেই যুগ আর নাই, অর্থাৎ ওই হাসিনার মতো এক একটা কথা যে রোহিঙ্গাদের আমি খাওয়াই, অমুক আমি করি, মানুষ এগুলো নিয়ে ট্রল করে। তো জনাব আজহারিদের এইভাবে যদি ইসরায়েলের সবসময় বিরোধিতা করতে হয়, তাহলে এই ধরনের জিনিসপাতি বর্জন করা উচিত। অবশ্যই অনেকে প্রশ্ন তুলেছেন, তিনি মালয়েশিয়াতে থাকেন, তিনি মালয়েশিয়ায় কি করছেন, সেখানে কেন তিনি ইসরায়েল বিরোধী ডাক দিচ্ছেন না, মালয়েশিয়ান সরকারের সাথে কেন তিনি আলোচনা করছেন না, লক্ষ লক্ষ মালয়েশিয়ানদের নিয়ে, মালয়েশিয়ান বাংলাদেশি যারা আছে তাদের নিয়ে কেন আন্দোলন করছে না, এ ধরনের অনেক কথাই আসে। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।